Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত একটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে মোট পদের সংখ্যা ছিল 67টি। পদটি রয়েছে গাড়ি চালক, যেটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গ্রেড 15 এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনার অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। তো এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এটির আবেদনটি ইতিমধ্যে 14 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 3 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। আবেদনের যে ফিটি রয়েছে সেটি হলো 100 টাকা, যেটি আপনি অনলাইনে আবেদনটি করার পূর্বে আপনাকে ফিটি অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে হবে। তারপরে আপনি নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আর এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা হলো 13 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে। ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব মানে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন, তারিখ হলো 3 জানুয়ারি 2018 খ্রিস্টাব্দ তারিখে। পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির এখানে ক্রমিক নং 1-এ বর্ণিত গাড়ি চালক পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে, ওই সকল আবেদনকারীর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো আবেদন ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। আবেদনটি করার ক্ষেত্রে প্রথমত আপনাকে নিজ জেলাটি সিলেক্ট করতে হবে, আপনার মোবাইল নাম্বারটি সিলেক্ট করবেন, জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিয়ে এখানে পেমেন্ট উইথ SSL commerce যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনাকে পূর্বে আগে কিন্তু ফিটি পরিশোধ করতে হবে। তো আপনাদের আবেদনের ক্ষেত্রে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। পে উইথ SSL কমার্সে ক্লিক করলে আপনি এমন একটি পেমেন্টের ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে বেশ কয়েকটি মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন, card, mobile banking, net banking. তো আমি অবশ্যই এখানে বিকাশের মাধ্যমে ফিটি পরিশোধ করবো, সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিংটি সিলেক্ট করে বিকাশটি সিলেক্ট করে এখানে পে অপশনে ক্লিক করব। সেক্ষেত্রে এখন যেটি চাবে সেটি হলো বিকাশ অ্যাকাউন্ট নম্বরটি। সেক্ষেত্রে আপনি যদি বিকাশ থেকে ফিটি পরিশোধ করে থাকেন সেক্ষেত্রে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন। আপনার দেওয়া বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে 6 ডিজিটের, সেই কোড নাম্বারটি আপনাকে এখানে লিখতে হবে। কোড নাম্বারটি লিখে এখানে কনফার্মে ক্লিক করবেন, অথবা আপনার বিকাশের পিন নাম্বারটিতে আবার কনফার্মে ক্লিক করবেন। এখানে কয়েক সেকেন্ড সময় লাগবে, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ফিটি পরিশোধ সম্পূর্ণ হয়ে যাবে। ফি পরিশোধ সম্পূর্ণ হয়ে গেলে আপনি এমন লেখা দেখতে পারবেন, payment complete with a success, log in to apply, আপনি এখানে ক্লিক করবেন।
লগ ইনে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেটিতে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড গিয়েছে SMS এর মাধ্যমে, সেটি আপনি এখানে লিখবেন। সঠিকভাবে লিখে এখানে ক্যাপচা কোডগুলো দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। আপনার দেওয়া তথ্য সঠিক থাকলে এখানে এমন লেখা দেখবেন, welcome এবং অ্যাপ্লাই নাও লেখা দেখতে পাবেন। অ্যাপ্লাই now click করবেন। অথবা এখানে আপনি আবেদনের ফর্মটি দেখতে পাবেন। আবেদনের ফর্মটি এখন আপনাকে পূরণ করতে হবে। প্রথমত এখানে আপনি আপনার লিঙ্গটি নির্বাচন করবেন, আপনার জন্ম তারিখটি সিলেক্ট করবেন, আপনার নামটি এখানে লিখবেন। তো কিভাবে লিখতে হবে আবেদন ফর্মে আপনি এখানে উপরের অংশে দেখতে পাবেন কোন জায়গাতে কিভাবে পূরণ করতে হবে। তো সকল তথ্য আপনি সঠিকভাবে এখানে পূরণ করে দিবেন। এখানে আপনার শারীরিক যোগ্যতার তথ্য দিবেন, আপনার ঠিকানা দিয়ে দিবেন, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার তথ্যটি আপনি এখানে দিয়ে দিবেন। এবং এখানে কিন্তু আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স বা অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কোথাও অপশন নেই। অভিজ্ঞতার বিবরণ এখানে দেওয়া রয়েছে যদি থাকে। তো যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন, সেক্ষেত্রে আপনাদের যাদের অভিজ্ঞতা রয়েছে পূর্বের, আপনি সেই অভিজ্ঞতার বিবরণটি এখানে দিতে পারেন। কোন প্রতিষ্ঠানে আপনি চাকরি করেছেন সেটি লিখবেন, কোন পোস্টে চাকরি করেছেন অবশ্যই ড্রাইভার সেটি লিখবেন, সময়কাল কতদিন চাকরি করেছেন সেটি, নিচের অংশের ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি চাইলে আপনি এই বক্সের মধ্যে এখানে লিখে দিতে পারেন। আর যাদের অভিজ্ঞতা নেই তার অভিজ্ঞতা বাদেও আবেদনটি করতে পারবেন, তবে মনে রাখবেন অভিজ্ঞতা সম্পন্ন চালকগণই কিন্তু অগ্রাধিকার পাবেন। সঠিকভাবে তথ্য দিয়ে নিচের অংশে আপনাকে ছবি আপলোড করতে হবে। ছবির জন্য মাপটি লাগবে 250 গুণন 250 পিক্সেল এবং স্বাক্ষরের জন্য লাগবে 300 গুণন 100 পিক্সেলের। তো সেটি আপনি আবেদনটি করার পূর্বে সাইজ করে আপনি রেখে দিবেন। তথ্যগুলো সঠিকভাবে পূরণ হয়ে গেলে আপনি পুনরায় এটি যাচাই করে আপনার আবেদনটি আপনি সাবমিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।